আসসালামু আলাইকুম। এই বন্যার ভিতরে যারা ট্যুরে যায়, এই ছবিটা দেখতে পারবেন যে ট্যুরে যায় তারা, তারা একটা পিক আপ নেয়, ধরেন তারা একটা পিক আপ নেয়, সেই পিক আপের মধ্যে 12 জন মানুষ, তার ভিতরে মেয়েরাও যায়। মেয়েরা যায় কী করতে যায় ভাই? আপুরা কী জন্য যায় ওই জায়গা? তারা ট্যুরে যায়। তারা আবার ভাই ওই জায়গার মানুষ জাল খাওয়াইয়ে মাছ ধরে, কেউ বড় মাছ পাইলে মানে আনন্দ করে, লাফায়, যে চিল্লাচিল্লি করে যে বড় মাছ পাইছে। আর যারা ত্রাণ দিতে যায় তাদেরকে অপমান করে। কিছু ভিডিও দেখলাম যে নৌকায় উঠতে দেয় না, আবার নৌকায় থুয়ে চলে যায়। ওমর ভাই এই কালকের ভিডিও, তারা গেছে যাইয়া ত্রাণ দিতে, তারা নৌকা লাগাইছে, এদিক দিয়ে ঘুরে ঘুরে এদিক দিয়ে নৌকা চলে গেছে। তো ভাগ্য ভালো, সারা আরেকটা নৌকা পাই ফেরত আইতে পারছে। যদি না পাইতো নৌকা রাত 2টার সময়, তখন কি করতো? আর যারা এই যে ট্যুরে যান মেয়েদেরকে নিয়ে, আপনাদেরকে বলি ভাই, বলার মতো কোনো ভাষা নাই আপনাদের। তারপরও বলি, আপনাদের জন্য একটা দোয়া করি, আপনারা যেন জান্নাতের জাহান্নামের উচ্চ মাকাম দান করে। এই দেশের এই পরিস্থিতিতে আপনারা ট্যুরে যান মেয়েদেরকে নিয়ে, তাও হ্যাঁ, ফল পাবেন একদিন, ফল একদিন পাবেন। তো আজকে আর বেশি কিছু কথা বলবো না, এইটুকুই।